তো হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমি এসেছি সূর্য সাউন্ডের কাছে। রাজেশ সাউন্ডের নিউজ হলো, মালটা এখানেই থাকে, এখান থেকেই ভাড়া যায়। আজকে নিজের গ্রামে ভাড়া যাবে মনোহরপুর কালিতলা। কাল সকালে পজিশন আছে এবং রাত্রেও পজিশন আছে, যে যাবেন চলে যাবেন। আমি দেখাচ্ছি। এই যে এই যে রাজেশ সাউন্ড মনোহরপুর কালিতলা, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে এখানেই। এই যে সূর্য সাউন্ডের বাড়িতে রাজেশ সাউন্ড, এই যে সূর্য সাউন্ডের বক্স, এই যে ইউনিট ইউনিট ঠিক করা হচ্ছে।
এটা একটা কালার আছে হলুদ কালার, আর একটা দেখাচ্ছি দাঁড়াও। তো এখন ওই
এই যে রাজেশ সাউন্ড মনোহরপুর কালিতলা হুগলি।
সবুজ কালারের।
চারটে হাজারের সেটিং রাজেশ সাউন্ড। এই যে এই যে
ঢুকবে গাড়ি এক সাইড করে ওই গাড়িটা ঢুকো, বিজয় কুমার গাড়িটা ঢুকো।
এখানে একটা কাটা আছে নিচে, নিচে মনে হচ্ছে তো নিচে কাটা নাকি দেখ ব্যাটারিটা, ব্যাটারিটা খালি বল করে নিয়ে।
বন্ধুরা, আমি তাহলে।
ওই ওই গাড়ি তুলে নেবো।